আসসালামু আলাইকুম বন্ধুরা, নিউ আপডেটের মধ্যে নতুন আপডেটের মধ্যে আসলে ফেসবুকের মধ্যে অলরেডি দিয়ে দিছে কীভাবে আপনার ভিডিওগুলো ভাইরাল করবেন, কীভাবে আপনার ভিডিওগুলো হচ্ছে গ্রুপের মধ্যে শেয়ার করবেন, সেই অপশনগুলো অলরেডি দিয়ে দিছে। আপনি পেয়েছেন কিনা, যদি না পেয়ে থাকেন অবশ্যই আপনার অ্যাপসটা অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপনার অ্যাপটা অবশ্যই আপনি আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার সাথে সাথে আপনি যে নেক্সট স্টেপে গিয়ে আপনার প্রত্যেকটা সিটিং, প্রত্যেকটা হচ্ছে নতুন নতুন যে আপডেট সম্পূর্ণ কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো অলরেডি আমার এখানে চলে আসলো, আপনারা অবশ্যই এখানে দেখতেছেন। তো আমি এখানে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন, তো আমার এখানে নেক্সট স্টেপ, এটা হচ্ছে নেক্সট স্টেপ, ঠিক আছে। এখানে হচ্ছে সি অল আছে, এখানে অলরেডি একটা অপশন দেখতেছেন, দেখেন এই যে share your top performing video, হ্যাঁ top performing video Facebook to group, ঠিক আছে। অলরেডি আমার এখানে কী লিখছে দেখেন, অলরেডি ফেসবুক কী লিখছে আমি আপনাদেরকে বাই টু বাই করে একটু দেখাচ্ছি। এখানে দেখেন, share into group can increase the sense your video in send by 53%, ঠিক আছে। এই ভিডিওটা যদি আমাদের টপ পারফরমেন্স করছে, ঠিক আছে, টপ ভাইরাল ভিডিওটা যদি আমি একটা গ্রুপের মধ্যে যদি শেয়ার করি, তাহলে সেই গ্রুপের মধ্যে যদি মোটামুটি ভালো ধরনের যদি অডিয়েন্স থাকে, সেখানে প্রায় 53% এই ভিডিওটা হচ্ছে মানে ফরিয়ত চলবে আর কি, গ্রুপের ভিতরে আর কি, ঠিক আছে। সেটা ফেসবুক অলরেডি আমাকে এনে দেখিয়ে দিচ্ছে। দেখেন, আপনি যদি না পেয়ে থাকেন, অবশ্যই আপনার অ্যাপটা আপনি প্লে স্টোরে গিয়ে সেখান থেকে অবশ্যই আপনি অ্যাপটা অবশ্যই কী করে নেবেন, আপডেট করে নেবেন, ঠিক আছে। আপডেট করে নিলে একটা জিনিস কি, আপনি সেখান থেকে আপনি যে নতুন নতুন যে আপডেটগুলো, সেই আপডেটগুলো আপনি হচ্ছে অ্যাপটা আপডেট করার সাথে সাথে ফেসবুকের যে আপডেটগুলো সম্পূর্ণ কিছু আপনি পেয়ে যাবেন, ওকে। তো আমি একটু এটার ভিতরে চলি, এখানে কি বলতেছে একটু দেখি। এখান থেকে অলরেডি আমি এখানে ইয়াতে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর অলরেডি আমাকে এখানে দুইটা গ্রুপ দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার পার্সোনাল গ্রুপ, ঠিক আছে, আমার নিজের গ্রুপ। আর এটা হচ্ছে আমাদের সবার প্রিয় দিদার ভাইয়ের গ্রুপ, ঠিক আছে। ভালো দিদার ভালো কিছু দেখুন, ঠিক আছে, দিদার ভাইয়ের গ্রুপ। এই গ্রুপের মধ্যে চাইলে আমি এখানে শেয়ার করতে পারবো, কিন্তু আমি এখানে শেয়ার করবো না, ঠিক আছে। তো আমার নিজের অলরেডি পার্সোনাল গ্রুপ আছে, আমি চাইলে এখানে পার্সোনাল গ্রুপের মধ্যে আমি শেয়ার করতে পারি, ঠিক আছে, যেহেতু আমি একজন অ্যাডমিন, ঠিক আছে, আমার নিজস্ব গ্রুপ, ঠিক আছে। তো আর আমি চাইলে এখানে আবার দিদার ভাই গ্রুপের মধ্যে আমি শেয়ার করতে পারি, কিন্তু দিদার ভাই গ্রুপ মধ্যে দিদার ভাই যেহেতু অ্যাডমিন, ঠিক আছে, তো সেহেতু আসলে সে আসলে অ্যাপ্রুভ করবে কিনা সেটা হচ্ছে চিন্তার বিষয়। সেই জন্য আমার যেহেতু পার্সোনাল নিজের গ্রুপ আছে, ঠিক আছে, তো আমার গ্রুপের মধ্যে আমি চাইলে শেয়ার করতে পারি এখান থেকে। তো আপনারা যদি আমার গ্রুপের মধ্যে যদি শেয়ার হতে চান, অবশ্যই আমার গ্রুপটা আমার পেজের সাথে অ্যাড করা আছে। আপনারা যখন আমার পেজের অ্যাবাউট সেকশনে চলে যাবেন, ওখানে অবশ্যই দেখতে পাবেন আমার এই গ্রুপটা। এই গ্রুপটার মধ্যে আপনি যদি ইজিলি জয়েন হয়ে যান, জয়েন হয়ে আপনি যখন মন চায়, ঠিক আছে, আপনার নিজের কন্টেন্ট, ঠিক আছে, অন্যজনের এই যে লাইভ ভিডিও, অন্যজনের কন্টেন্ট, ঠিক আছে, যে কোনো কিছু আপনি এখানে শেয়ার করতে পারবেন। আমি সবাইকে আসলে স্বাধীনতা দিই, শুধুমাত্র এখানে আপনি হচ্ছে এমন কোনো কাজ করবেন না যে কাজটা হচ্ছে ফেসবুক পূর্ব এগিয়ার জন্য, এই গ্রুপের জন্য আসলে ভায়োলেশন তৈরি করবে, ঠিক আছে, সেই কাজটা করবেন না। অবশ্যই গ্রুপের রুলস মেনে আপনি এখানে কাজ করবেন। আমি এখানে আপনাকে স্বাধীনতা দেবো, ঠিক আছে। আপনি বলতেন না সবাইকে আমি স্বাধীনতা দিই, ঠিক আছে। গ্রুপ আমি আসলে গ্রুপের অ্যাডমিন, আমার 3-4টা আইডি দিয়ে আমার হচ্ছে অ্যাডমিন আমি। তো প্রত্যেকটা পোস্ট আমি হচ্ছে রিভিউ করি, রিভিউ করে চেক করার পর যদি ওকে হয় তাহলে আমি এখান থেকে কী করে দিই, সেগুলো হচ্ছে আমি অ্যাপ্রুভ করে দিই, ঠিক আছে।
সেগুলো হচ্ছে আমি এখান থেকে অ্যাপ্রুভ করে দিই, ঠিক আছে। তো আপনারা সেভাবে কাজ করেন ইনশাল্লাহ, হ্যাঁ, আপনাদের সফলতা অবশ্যই আসবে। তো এখানে অলরেডি দেখতেছেন নিয়মিত যখন আপনারা কাজ করবেন আপনাদের রিচ এঙ্গেজমেন্ট সব ডলারগুলো হচ্ছে এভাবে হচ্ছে গ্রিন হয়ে যাবে, ঠিক আছে। তো নিয়মিত কাজ করলে আপনার পেজটা হচ্ছে গ্রো করবে, সবার সামনে যাবে। আশা করি নতুন আপডেট সম্পর্কে আপনারা কিছুটা হলে ধারণা পেয়ে গেছেন, ঠিক আছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন নেক্সট টাইম আপনি কোন ধরনের ভিডিও চান, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।